আমাদের দেশের প্রায় একজন বলতেন, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আমরা তো খেলার জন্য প্রস্তুত ছিলাম, কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা এখন খেলা করার জন্য বাংলাদেশের আঠারো কোটি মানুষ ময়দানে। জাতি জিজ্ঞেস করতে চায়, আপনারা খেলবেন খেলবেন করেছিলেন, এখন কোথায়? আসুন খেলি দেখি আপনার বাহুতি কেমন জোর আর আমার বাহুতি কেমন জোর। ওনারা প্রায় বলতেন, আমরা পালাই না, শেখ হাসিনা পালায় না, আমরা পালানো জাত নই। ফখরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা দিবে। তারপর আবার বলতেন, ঠাকুরগাঁর বাসায় একটু জায়গা দিবে। ফখরুল সাহেব এখন বলতেছে, ঠাকুরগাঁর বাসার দরজা খুলে বসে আছে, কিন্তু মেহমানের পাচ্ছি না। কারণ আল্লাহ কখনো চায় না তার বান্দা অপমান হোক। কারণ আল্লাহ বড় মায়া করে, বড় দয়া করে আপনার আমার মতন মানুষকে সৃষ্টি করেছে। অথচ এই মানুষ বড় নাফরমান, একটু ক্ষমতার স্বাদ পাইলেই আল্লাহরে বেমালুম ভুলে যায়। যে কায়দায় হোক সরকার গঠন করেছেন আপনারা, এমপি হয়েছে, তাই সে চুরি করি হোক, আর দিনের ভোট রাতে করি হোক, আর বিনা ভোটে পাশ করি হোক, কি হইছেন? সরকার গঠন করেছেন, এমপি হয়েছে, জাতীয় সংসদে চলে গেলেন, প্রথম ফ্লোর পাইলেন পনেরো মিনিট, দাঁড়িয়ে বলতেছে, মাননীয় স্পিকার, আপনি আমাকে সুযোগ করে দিয়েছেন বলে শাহজাদপুরীর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। তারপরে বলতেছে, স্মরণ করছি হাজারো বছর শ্রেষ্ঠ, হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা মুজিবুর রহমানকে স্মরণ করছি, বাংলাদেশের মানস কন্যা শেখ হাসিনাকে স্মরণ করছি, শাহজাদপুরীর মানুষদেরকে যারা আমাকে নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠালো। স্মরণ করছি এলাকার মানুষদেরকে। আলোচনা করতে করতে নিজের চাহিদা চাইতে চাইতে পনেরো মিনিট পার হয়ে গেল, একটা বারের জন্য জবান দিয়ে উচ্চারিত হলো না। আল্লাহ আমাকে ক্ষমতার মসনদে বসানোর জন্য এমপি বানিয়েছেন, যে আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছেন সেই আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
একটা বারের জন্য ওরা জবান দিয়ে কথাটা বাহির হয়নি। আল্লাহ বলতেছে, বান্দা তুই এখন সম্মানিত হলি, এমপি হলি, মন্ত্রী হলি, আমাকে ভুলে গেলি, এখন তোর গলায় পরাচ্ছে জনগণ ফুলের মালা। অল্প কিছুদিনের ভিতরে যারা তোর গলায় পরাচ্ছে ফুলের মালা, ওরাই আবার তোর গলায় পরাবে জুতোর মালা। হয়নি? আজকে সাবেক তেরো জন মন্ত্রীকে ট্রাইব্যুনালে উঠানো হয়েছে। আইন মন্ত্রী, শিক্ষামন্ত্রী, টেলিযোগাযোগ মন্ত্রী, তারপরে দরবেশ বাবা, এই নিয়ে তেরো জনকে লাইন দিয়ে কোর্টে তোলা হয়েছে। যাদের কথায় পুলিশ স্যালুট দিত, যাদেরকে দেখলে পুলিশ স্যালুট দিত, তারা তাদের কাছকে পুলিশ কোমরে দড়ি বেঁধে কোর্টে তুলতেছে। কথা বলে ঠিক না ঠিক? যাদের দেখলে মানুষ স্লোগান দিত, তাদের মুখে আজকে জুতো ফেলাই নিক্ষেপ করা হচ্ছে। সুতরাং আল্লাহরে ভুলে গেছো, আজকে তোমার গলায় ফুলের মালা, খুব তাড়াতাড়ি তোমার গলায় উঠবে জুতোর মালা, জুতোর মালা, জুতোর মালা। তাই হয়েছে না? তাই হয়েছে না? আমাদের দেশের প্রায় একজন বলতেন, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আমরা তো খেলার জন্য প্রস্তুত ছিলাম, কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা এখন খেলা করার জন্য বাংলাদেশের আঠারো কোটি মানুষ ময়দানে। জাতি জিজ্ঞেস করতে চায়, আপনারা খেলবেন খেলবেন করেছিলেন, এখন কোথায়? আসুন খেলি দেখি আপনার বাহুতি কেমন জোর আর আমার বাহুতি কেমন জোর। ওনারা প্রায় বলতেন, আমরা পালাই না, শেখ হাসিনা পালায় না, আমরা পালানো জাত নই। ফখরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা দিবে। তারপর আবার বলতেন, ঠাকুরগাঁর বাসায় একটু জায়গা দিবেন। ফখরুল সাহেব এখন বলতেছে, ঠাকুরগাঁর বাসার দরজা খুলে বসে আছে, কিন্তু মেহমানের পাচ্ছি না। এ পরিবেশটা কে তৈরি করে দিয়েছেন? জোরে বলেন, কে তৈরি করে দিয়েছেন? নিশ্চয় এটা বিএনপির আন্দোলনের ফসল।
নিশ্চয় এটা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আন্দোলনের ফসল না। বিএনপি গত সাড়ে পনেরোটা বছর কম আন্দোলন করেনি, কথা বলেন ঠিক না ঠিক? বাংলাদেশ জামায়াতে ইসলামী সাড়ে পনেরোটা বছর আন্দোলন করে মামলা খেয়েছে, লাশ পড়েছে, জেল কেটেছে, ময়দান পরিষ্কার করতে পারিনি। একরকম বিএনপি আর জামাত তো আশা ছেড়েই দিয়েছিল যে এই ব্যক্তির বাচ্চা না মরা পর্যন্ত দেশে আর কোনো কিছুই করা যাবে না। কথা বলেন ঠিক না ঠিক? সবাই যখন হাল ছেড়ে দিল, আল্লাহ তখন তার কুদরতি রহমত নাজিল করে দেশটা স্বাধীন করে দিল। এই যে সংস্কার আন্দোলনে ছেলেরা নামলো, এদের নামগন্ধ এর আগে আমরা কখনো শুনেছিলাম? জোরে বলেন, তিন মাস আগে এদের কেউ চিনত? আল্লাহ পাক ওদের নামাই দিলেন, ওদের আন্দোলনে দেশ স্বাধীন হয়ে গেল। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আল্লাহ বললেন, বান্দা তোমার চেষ্টা যেখানে শেষ, আমার রহমত তখনই শুরু। আমরা চেষ্টা করে যখন পারিনি তখন রহমত করেছেন কে? তাহলে আল্লাহ রহমত করে এই পরিবেশ তৈরি করে দিলেন। তাহলে আল্লাহ শুকরিয়া করা আদায় করার দরকার আছে না নাই? সবাই মিলে বলুন, আল্লাহ শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? যদি আমরা শুকরিয়া আদায় না করি, আল্লাহ পাক আগের অবস্থায় আমাদের ফিরাই দিতে পারে। এই জন্য কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে জোরে সরে শরীরের সবটুকু শক্তি মুখের কাছে এনে মালিকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করুক। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রসুলদের শ্রেষ্ঠ রাসূল, আমাদের প্রিয় ভাজন নেতা, যার সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, সেই নন্দিত নেতার নামে দুরুদ আর সালাম সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আল্লাহ বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমার ইত্তেবা করো, অনুসরণ করো। যদি আমার ইত্তেবা আমার অনুসরণ করতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ বললাম তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। তাহলে নবীর অনুসরণ অনুকরণ করলে গুনাহ মাফ করবেন কে? আরো জোরে বলেন, গুনাহ মাফ করবেন কে? আমাদের সমাজে নেতার অনুসরণ বেশি না নবীর অনুসরণ বেশি? কার অনুসরণ বেশি? আরে বাপ রে বাপ, নেতার মৃত্যু দিন আসলে প্রতিটা মোড়ে মোড়ে গরুর গোশতের খিচুড়ি, বিরাট মাইকি, মাইকের আওয়াজ বাজে। দেশ যখন স্বাধীন করেছি, রক্ত যখন দিয়েছি, আরো দেব। কত বক্তৃতা শুনলাম, কিন্তু নবীর কথা একটা বারের জন্য আমাদের স্মরণে আসলো না। আমাদের দেশে একটা আইন ছিল, মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান এবং শেখ হাসিনা নিয়ে কোনো রকম বাজে মন্তব্য করলে বিনা বিচারে তিন বছরের জেল, বিনা বিচারে তিন বছর জেল এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা। রানা ভাই আরো ছয় মাস জেল খাটা লাগবে শুধু মুজিবারের নিয়ে বাজে কথা বললে আর শেখ হাসিনাকে নিয়ে কোন রকম মন্তব্য করলে। অথচ আল্লাহর নবীর বিরুদ্ধে কত লোক গালিগালাজ করলো, কত লোক রসুলকে বাজে কথা বলল, একটা বারের জন্য আইন তৈরি হলো না, বরং রসুলের পক্ষের লোক যে যত মারতে পেরেছে তার তত প্রমোশন বেড়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আল্লামা সাইদির বিরুদ্ধে যারা যত কথা বলতে পেরেছে তাদের চাকরির প্রমোশন বেড়েছে, আর সাইদির পক্ষে যারা মিছিল করেছে তারা গুলি খেয়ে লাশ হয়ে বাড়ি ফিরে আসতে হয়েছে। অমুসলিমরা রসুলকে নিয়ে ব্যঙ্গ করলো, মুসলমানদের আন্দোলনের মুখে তিন মাস দুই মাস জেল খেটে আবার তারা বাড়ি বাইরে চলে আসলো। আর শেখ হাসিনার বিরুদ্ধে শুধুমাত্র একটু এটা স্ট্যাটাস দেওয়ার কারণে সন্তানটারে বাড়ির থেকে তুলে নিয়ে চোখ তুলে নিয়েছে, এরপরে তাকে গুলি করে মেরেছে। এটা ছিল আমাদের দেশ, আমাদের দেশ, আমাদের দেশ। তাহলে রসুলের মহব্বত এখানে মোটেও ছিল না, এখন আছে। এখন রসুলের বিপক্ষে কথা বলার মতন লোক আমাদের সমাজে আর কেউ নেই। যদি কেউ মাথা উঁচু করে তাহলে আল্লাহর হস্তে তার ওইরকম জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। রসুলের বিরুদ্ধে কথা বলবার আমি চুপ করে আঙুল চড়বো, সে শনিবার অনেক আগে পাল্টে গেছে। রসুলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কেউ যদি কথা বলে তার কাল্লা আলাদা করে ফেলা হবে।
একশো দিনের আগের বাংলাদেশ আর একশো দিন পরের বাংলাদেশ এক নয়। আমার ভাইরা, রাসূলের মহব্বত না করলে, রাসূলের মহব্বত করলে গুনাহ মাফ হয়ে যায়। সেই নবীর কথা বলতেছি, সেই নবীর হাদিস থেকে কথা হবে। বলুন তো ভাই, রাসূলের চাইতে ভালো মানুষ সমাজে কেউ ছিল? রাসূলের চাইতে ভালো মানুষ এখন কেউ সমাজে আছে? কিয়ামত পর্যন্ত রসুলের চাইতে যদি ভালো মানুষ তালাশ করে দুনিয়ার কোনো মানুষ, সকল যন্ত্র বিকল হয়ে যাবে, তবু রসুলের চাইতে আদর্শবান মানুষ আর খুঁজে পাওয়া যাবে না। যতদিন পর্যন্ত নবীজি কালেমার দাওয়াত না দিয়েছিলেন ততদিন পর্যন্ত সকলের কাছে নবী ভালো ছিল। যেই না কালেমার দাওয়াত দেওয়া শুরু করলো, সেই আপনজনদের কাছে নবী পর হয়ে গেল। আজ আমরা খেয়াল করতেছি, আল্লামা সাঈদী যতদিন পর্যন্ত দিন কায়েম দিন আন্দোলনের পক্ষে কথা না বলেছে, ততদিন পর্যন্ত আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ বাংলাদেশের সকলের কাছে ভালো ছিল। যেই না আল্লামা সাঈদী দিন কায়েমের কথা বলেছেন, সেই তাকে যুদ্ধ অপরাধের মামলা দিয়েছে, ধর্ষণের মামলা দিয়েছে, তাকেই তখন জেলখানায় ভরা হয়েছে।